তার গাইস, আজকাল দেখতে আছেন মানে এই মিনি আর চিনির ঘুমের মানে কোনো জায়গা বেজায়গা নাই, বুঝলেন? কি আর কমু, মোর মায় ছাদের দিয়ে উড়াইয়া মানে ছাদে হুগা দিলে এই কলইডি মোর খালামণি এবার দিয়ে গেলে, তার খালামণি দিয়ে যাওয়ার পর এরপর মোর মায় আবার ইয়া সংরক্ষণ করে রাখবে, এর গিয়ে আবার হুগা দিলে ছাদে, তার ছাদে হুগা দিয়ে বাড়ায় আর বরতে পারে নাই, সময় পায় নাই, হেই বা হেনে থইছে। ও মা, হেই বিয়ে লইতে দেখতে আসি হেতারা এইখানে মানে এইখানে ছাড়া হেরা আর লড়েই না। এই এর মধ্যে আবার কোন মজাটা পাইছে আল্লাহ মাহবুজ জানে। এই দেখেন তার এই কলইটির মধ্যে এই কলই কি আর খাওয়া যাইবে, হেই একটু কোন আমিরাই কোন, মানে ওরা যেখানে পায় একটু মানে কি মজা পায় ওরাই জানে। তারা এইরকম এইটার মধ্যে হেরাই বিয়ে লইতে তার বই রইছে। তারা এখন দেখবেন কোনো ওই যেমন অনেক বড় বড় স্টাররা রিলস বানায় না, যেমন এইরকম ফোনটা থাকে আর ফোনটা চারপাশে ঘুরতে থাকে না, হেরে হে নিজেও ঘুরে এক করতে না মই এগো ঘুরাইতে গেছে আর মোর ফোন হাতে, বুঝছেন? হেরা এখন কিন্তু রিলস বানাই খেলাই দিলে। তার দেখেন এগো অবস্থান, কোনো রিয়াকশন আছে? মানে এগো ঘুরাইতেছে, হেগো মনে হয় এতেও মজা লাগতে আছে। মানে চিন্তাটা করেন যে এরা হরতে পারে নাকি ডাইলের মধ্যে এরা কইলে ঘুমাইতেও পারে, মানে ডাইল হুগাই থুই আছে হেয়াও হেরা মানে চালাইতেছে, ব্যাপার না কোনো।